বাচ্চাদের সবচেয়ে নতুন একদম আনকমন পড়শীকার, যেটা 2024-এ একদম নতুন চলে আসছে। এটা কালারটা দেখেন, খুবই সুন্দর কালার, অরিজিনাল ডোকো পেন কালার। আর এটা কিন্তু আপনার এক চার্জে 5 থেকে 6 ঘন্টা চলবে। সিটটা কিন্তু আবার লেদার সিট, দেখেন কত সুন্দর। পিছনে স্প্রিং সহকারে, বাচ্চা যত জোরে আছড়াআছড়ি করে ভাঙতে পারবে না। খুবই হেভি গাড়ি। এটা 1 বছর থেকে 10-12 বছর বাচ্চারা ইজিলি চালাতে পারবে। আর এটা কিন্তু আপনার ভিতরে দেখেন অনেক সুন্দর স্পেস, ব্যাক সাইডেও খুব সুন্দর লাইটিং আছে। আর এটা ভিতরে জায়গাটা কিন্তু অনেক বড় দেখেন। আর এটা কিন্তু আপনার হচ্ছিল গান আছে, মিউজিক আছে, ব্লুটুথ আছে, আবার রিমোট আছে, রিমোট দিয়েও চালাতে পারবেন। একদমই নতুন যেটা বলা হয়। আর এটা কিন্তু আপনার চাকাগুলো সিলিকন ফাইবারের, মাটিতে, টাইসে, ফ্লোরে সব জায়গায় চালাতে পারবেন। খুবই সুন্দর। এটা একটা কালার হয় ব্লু কালার আর লাল কালার, দুইটা কালার অ্যাভেলেবেল আছে। আর ঢাকা সহ সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকার বাইরে ডেলিভারি খরচ আসবে 1000 টাকা, ঢাকার ভিতরে 500 টাকা। তো যারা এটা নিতে যাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে থাকা নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিয়ে চাইলে দেখে শুনে অর্ডার করতে পারবেন। খুবই সুন্দর একটা গাড়ি, যেটা একদমই নতুন আসছে, মানে এক কথায় অসাধারণ একটা গাড়ি। দেখেন আবারও দেখাই দিচ্ছি, খুবই সুন্দর। আর এটা কিন্তু আপনার বাচ্চা একদম ছোট থেকে 6 মাস থেকে 10-12 বছর বাচ্চারা ইজিলি চালাতে পারবে।